অনেক টেস্টি আর লোভনীয় খাবার চিকেন শর্মা, আর তা যদি হয় হোমমেড তাহলে তো কোনো কথাই থাকে না। আমরা কম বেশি সবাই এই খাবারটা পছন্দ করি। রেস্টুরেন্ট স্বাদে কিভাবে ঘরে তৈরি করবেন এই চিকেন শর্মা, সেটাই আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি আমার এই সিম্পল সহজ রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি চিকেনের বুকের মাংসটা স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এখন অ্যাড করে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ মরিচের গুঁড়ো। এখন অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, অ্যাড করে দেব সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব টমেটো সস হাফ চামচ। এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ চামচ সয়া সস, দিয়ে দিব এক ফালি লেবুর রস। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিব ধনেপাতা আর টক দই পেস্ট 1 চামচ। দিয়ে আবারও সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্সড করে নিব। আপনারা দেখতেই পারছেন মিক্সড করা হয়ে গেলে এক সাইডে রেখে দিব। একটা বাটিতে 1 কাপ দুধ নিয়েছি হালকা কুসুম গরম, তার মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ ইস্ট, 2 চামচ চিনি, সামান্য একটু লবণ। এ পর্যায়ে অ্যাড করে দিব 2 চামচ তেল। দিয়ে সবগুলো ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে অ্যাড করে দিব আমি 3 কাপ ময়দা। অবশ্যই ময়দা এখানে ইউজ করতে হবে। দিয়ে ভালোভাবে ডোটা আমি তৈরি করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে ভালোভাবে আটাটা মিক্সড করে নিতে হবে। ভালোভাবে আটাটা মিক্সড করা হয়ে গেলে এই কাজটা অবশ্যই আপনাদের দেখে বুঝে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখন এটা আমি র্যাপিং পেপার দিয়ে রেখে দিব 20 মিনিটের জন্য। এখন একটি প্যানে সামান্য একটু তেল দিয়েছি আর চিকেনগুলো এখন আমি ফ্রাই করে নিব। আপনারা দেখতেই পারছেন চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চিকেনগুলো একটু সময় নিয়ে সুন্দরভাবে ফ্রাই করে নিব।
আপনারা দেখতেই পারছেন আমার চিকেনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। এটা এখন আমি নামিয়ে রেখে দিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার আটার ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বাতাসটা বের করে দিব, দিয়ে আবারও একটু ভালোভাবে এটা মেথে নিব। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে আমার আটার ডোটা। এখন আমি এগুলো লিচি কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি রুটিটা এখন আমি বেলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই দেখে বুঝে নিতে হবে রুটিটা ঠিক আমি খুব বেশি মোটা করিনি, খুব বেশি পাতলা করিনি, দেখতে পাচ্ছেন। এখন একটা চুলায় প্যান বসিয়ে রুটিটা আমি ভালোভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হচ্ছে আমার এই রুটি। এই তো আমার রুটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। ঠিক একই প্রসেসে সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন রুটিগুলো কত সফট হয়েছে। এখন আমি আগে থেকে ফ্রাই করা চিকেনটা কেটে নিচ্ছি। আপনারা যেমন খুশি সেভাবেই কাটতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি একটা বাটিতে মেয়োনিজ নিয়েছি হাফ কাপের মতো। আগে থেকে আমি টক দই, কাঁচামরিচ, বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম 4 টেবিল চামচ। টমেটো সস দিয়ে দিব হাফ কাপ, দিয়ে দিব হাফ কাপ সয়া সস। সবগুলো এখন আমি মিক্সড করে নিব, আপনারা দেখতেই পারছেন। এ পর্যায়ে অ্যাড করে দিব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব হাফ চামচেরও কম। চিলি সস দিয়ে দিলাম 1 চামচ, এটা আপনারা হাতের কাছে না থাকলে না দিতে পারেন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স হাফ চামচ। দিয়ে সবগুলো আবারও ভালোভাবে মিক্সড করে নিব। এখন রুটির মধ্যে আগে থেকে যে সসটা করেছিলাম সেটা দিয়ে দিলাম, আপনারা দেখতেই পারছেন। তারপর অ্যাড করে দিব গাজর কুচি, শসা কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব টমেটো কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। তারপর অ্যাড করে দিব চিকেন, আপনারা দেখতে পারছেন। চিকেনটা আমার দেওয়া হয়ে গেলে এর উপরে আবার একটু সসটা আমি দিয়ে দিব। তারপর আমি এটা এখন মুড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে মুড়িয়ে নিলাম। এখন টুথপিক দিয়ে আমি দুই সাইডে গেঁথে নিলাম। হয়ে গেল আমার একটা শর্মা, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক একই প্রসেসে আমি আরও একটা শর্মা করে দেখাচ্ছি, তবে এটা আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দেখাবো। এটা আপনারা বাইরে যখন ট্যুরে যাবেন তখন এটা সঙ্গে করে এভাবে মুড়িয়ে নিয়ে যেতে পারবেন।
এই তো দুই সাইডে আমি এভাবে মুড়ে দিচ্ছি। আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি শর্মাগুলো কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো গাইস, রেডি হয়ে গেল আমার সুস্বাদু ও মজাদার রেস্টুরেন্ট স্টাইলে চিকেন শর্মা রেসিপি। আশা করছি আমার এই শর্মা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।